রবীন্দ্রনাথ কি শ্রী লিখতেন তার নামের আগে? কফি হাউসে আপনাকে বাংলা সাহিত্যের এমন শক্ত প্রশ্ন করতে পারেন এই বৃদ্ধ। একসময় সত্যজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এই মানুষটির থেকে বই কিনতেন। বয়স 81, কিন্তু এখনও প্রতিদিন কফি হাউসে দুষ্প্রাপ্য বাংলা বই বিক্রি করতে আসেন পরিতোষ ভট্টাচার্য।
আপনি মধ্যমগ্রাম থেকে এত দূর রোজ আসেন বই বিক্রি করতে, এতটা রাস্তা পার করে, আপনার ছেলে আপনাকে বারণ করেনি কোনোদিন?
এটা করি বলেই তো আমি সুস্থ আছি।
কিন্তু এতটা রাস্তায় বেরিয়ে আসা রিস্ক তো ট্রেন বাসে করে।
না না না, আমি ওটা কিছু বোধ করি না। আমি সকাল থেকে, আমি 81 বছর বয়স চলছে, আমি 81 বছর ধরেই সুস্থ।
দেশভাগের পর মা আর দিদির হাত ধরে তিনি উদ্বাস্তু হয়ে আসেন কলকাতার বস্তিতে। কয়েক বছরের মধ্যে মাকেও চিরতরে হারান। তারপর এর ওর বাড়িতে থেকে নিজে নিজে বড় হয়েছেন। পয়সার অভাবে সেভাবে স্কুলে যেতে পারেননি, কিন্তু বই পড়তে ভালোবাসতেন। শৈশবেই তিনি বুঝতে পেরেছিলেন তার মতো এমন অনেক মানুষ আছেন যারা বই ভালোবাসেন। তাদেরকে পুরনো বই বিক্রি করে তার অন্য সংস্থান শুরু হয়েছিল। প্রথমে কলকাতার পুরনো কাগজের দোকান থেকে বই কিনে কেজি দরে বিক্রি করতেন। তারপর বুঝতে পারেন কে কোন বই চায়। বহু দুষ্প্রাপ্য বই তার হাতে আসে, যেমন মেঘনাদ বধ, জীবন স্মৃতির প্রথম সংস্করণ ইত্যাদি। তার মধ্যমগ্রামের বাড়িতে প্রায় 15,000 বই আছে। তার চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে এসেছে, ভালো করে পড়তে পারেন না। আপনারা চাইলে পুরনো বই দিয়ে বা পুরনো বই কিনে সাহায্য করতে পারেন পরিতোষ ভট্টাচার্যকে।